Navy blue. কি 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 প্রাইস?
Surprise.
Surprise. বাবা
তুমি তো বুড়ি হয়ে গেছো, আমি এখন জোয়ান আছি।
এই বা
সেই লাগছে মানে থইছে যে বুক দিছে যে এখানে আইনা বুক দিছে মনে এখানে।
সাইডে ভাই, এই যে সবাই একটু একটু চুপ থাকো তো, আমার কথা শোনো। একটা বৃষ্টির জন্য আজকে একটা Surprise আছে। প্রথমে আমি যাকে কোশ্চেন করবো সে জিজ্ঞাসা করবে মানে কি হইতে পারে, ঠিক আছে? প্রথমে মনি, তুমি বলো।
কি বলবো কি বলবো?
হ্যাঁ, মানে কি আমাকে Surprise দেওয়া যায় একটা, বলো।
ওকে
হ্যাঁ, মানে কি আনবো, তোমার আইডিয়া একটা।
মাংস খাওয়াবো।
মাংস, মাংস হইলো না। এখন বৃষ্টি বল, তোর জন্য কি হইলো, মানে কি আনতে পারি আমি?
হ্যাঁ, আমার আইডিয়া নেই।
আইডিয়া নাই?
না,
হ্যাঁ, মা
কি আনবো বৃষ্টি লেগা কজন?
আমার কোনো আইডিয়া নেই।
কারো আইডিয়া নাই। তাহলে সবাই তোমরা একটু পরে দেখতে পারবা। আর ওকে আইনে দিব, আর এমন একটা জিনিস এনে দিব যেটা ওর দরকারই হবে, যেটা দরকার খুব, মানে দরকার পড়বে আর কি।
কি গো
কি গো, মানে Surprise কি এখনই বলে দিব নাকি? আমি বাজার যাই আগে।
Surprise করলে তো কোনো Surprise হলো না।
হ্যাঁ হ্যাঁ
মাও জানে Surprise করলে কোনো সারপ্রাইজই হলো না।
হ্যাঁ,
মাও জানে Surprise করলে কোনো সারপ্রাইজই হলো না। আমার লেগে হয় না একটা।
ঠিক আছে। তোমার জন্য না, খালি বৃষ্টির জন্য আনবো। ঠিক আছে বৃষ্টি।
আমার ঠিক আছে,
ও খালি শুধু মারাইছি না তুমি,
ওই বাবা, আর মার জন্য আনতো, মার জন্য আনবো কদিন পরে আনবো, এখন না।
আমারে কেউ চিনে না।
তোমার জন্য আনবো, দুর্গা পূজা আসছে সামনে।
মারে বলে কেউ চিনে না, চিন্তা করো, মারে বলে কেউ চিনে না।
দুর্গা বাবা,
তুমি তো বুড়ি হয়ে গেছো, আমি এখন জোয়ান আছি।
এই বাপরে, জীবন মা বাবা।
এর লিগে তোমার গেছে গা।
আমার পুত আর তোমার হলো আমি কাজ করবো, আমার তুমি হলো।
ফসল কাটবা, তুমি ফসল কাটবা না
আমার তো গাড়ি তুমি কাজ করো।
সতী না তো
তো আমি যাচ্ছি এখন Surprise টা আনার জন্য। তো এদেরকে কাউকে বলি নাই, এখন বলবো না, এখন পরে আইনে দেখা দিয়েছি তোমাদেরকেও। তো চলো, না কারোর জন্য না, শুধু বৃষ্টির জন্য আজকে, আর অন্যদিন সব।
আমার লিগে চাই না প্লিজ। এটা তুমি রাগ উঠাইলে আবার এর জন্য কি
বৃষ্টি কাজ করছে না আজকে, অনেক কিছু কাজ করছে তার জন্য।
আমরা তো ডেলি করি,
বৃষ্টি খুশি তো? Surprise এর জন্য রেডি তো?
আমরা তো ডেলি করি।
হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ, রেডি।
হ্যাঁ ঠিক আছে।
রেডি সেটি গো।
তো বন্ধুরা, আমি এই Gift এর কথা বলতেছিলাম, আমার ভাইস্তিকে দেবো একটা, আর একটা দেবো ভাগ্নিকে। এইটা। তো বন্ধুরা, বাজার থেকে আসার সময় এত গরম লাগছে যে ঠান্ডা আর একটু ফুচকা নিয়ে আসছি ভাইস্তির জন্য। আর ভাইস্তির তো Gift দেখতেই পারছো আজকে কি আনছি, Bag. তো ওকে দেওয়া হবে, ওকে দেওয়ার সময় দেখাবো কেমন লাগে। তো চলো দেখি।
তো ও হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছিলে আমরা ফুচকা খাওয়া কমপ্লিট, আমাদের জুস খাওয়া কমপ্লিট। তো জুসটা এত পরিমাণ শক্ত ছিল যে এত পরিমাণ বরফ ছিল যে কাকু এটাকে ভাঙছে এখন। এই যে কাকিমুনি এখানে বসে আছে।
তো ফাইনালি বন্ধুরা Surprise দেওয়ার সময় এসে গেছে, তো ওরা ঘরে গল্প করতেছে সবাই, তো আমি নিয়ে যাই, চলো দেখি কেমন রিয়াকশন হয়। বৃষ্টি চোখ বন্ধ করতে অল্প, দেখ খুলবি না কিন্তু, এখন খুল, তোর জন্য এটা।
সত্যি এটা আমার জন্য?
হ্যাঁ
দেখো কত সুন্দর না?
হ্যাঁ, সেই ভালো লাগছে তো। আমি এইটা
কি কালার বলো তো এটা? মা বলো, মা কই দেখো কি colour?
কি কালার,
এটা কি কালার?
হ্যাঁ, তোর জন্য নেভি ব্লু Bag লয়েছে, Navy
কি কালার, কি colour?
Colour কি?
blue. হ্যাঁ
Navy blue, navy blue.
বন্ধুরা, এটা নেভি ব্লু কালার। তোমরা কারা কারা জানো না কালারটা, আমার মা বলে দিচ্ছে নেভি ব্লু।
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লু।
এটা হচ্ছে নেভি ব্লু।
হ্যাঁ, তোর জন্য Bag লয়ে এলো, আর আমার জন্য কি এলো?
তোমার জন্য, তোমার জন্য লাগবে নাকি?
আমার তো কিছুই নেই। হ্যাঁ, তাহলে আমি
তোমার জন্য লাগবে? তোমার জন্য রিচার্জ করা হয়েছে, দেখো না টিভি রিচার্জ করেছি।
না টিভি মাত্র খুললাম, টিভি রিচার্জ নাই, মাত্র খুললাম, মাত্র খুললাম।
হ্যাঁ না আসো দেখো, এদিকে আসো। রিচার্জও করে দিলাম আজকে তাড়াতাড়ি, না দেখেনি মনে হয়। বাহ
সত্যি সত্যি করছো
কে বৃষ্টি? হ্যাঁ রিচার্জ করছি, গল্প আগে গেলাম না বাজারে, ব্যাগটা আনার সময় তো রিচার্জ করছি।
হ্যাঁ
দেখো,
মামা, ওখানে টিভি চালাইলাম।
আমি তো দেখলাম নাই টিভি দেখা।
আরে দেখো তো রিচার্জ না করলে মিথ্যা কথা বলবো নাকি? ওটা তোমার Gift, আর ওটা বৃষ্টির হলো এটা Gift, ঠিক আছে? স্কুলে নিয়ে যাবে না?
হ্যাঁ।
একটা পায়েলের জন্য নিয়ে আসি, ভাগ্নির জন্য একটা, তোর জন্য একটা হলো ভাগ্নির জন্য।
ভাগ্নিটা Surprise দিব, আসবে না বলছে, আরে Surprise দিব।
হ্যাঁ আসুক, সান আইসে গেছে, কি আসছে কিনা দেখো, দেখো
পড়েছে মনে হয়।
হ্যাঁ,
কি আসছে কিনা বলো।
আচ্ছা, আমার এটাই ঠিক আছে,
বাস এই দেখো বন্ধুরা, হ্যাঁ Surprise ঠিক আছে।
আমার এটাই ঠিক আছে। Surprise, এটাই ঠিক আছে। হ্যাঁ, Surprise, surprise.
কি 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 প্রাইস? Surprise সব ঠিক আছে, Surprise আমার মার Surprise তো ঠিক আছে, Surprise না Surprise. তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করবো। আমার ভাইস্তিকে ব্যাগটা দিলাম, আমার অনেক খুশি লাগলো। আর অ্যাকচুয়ালি এটা হলো জন্মদিন আছে সামনে, তার জন্য ওকে দিলাম, আর ও খুশি। আর জন্মদিনের জন্য আমি এখন আগে দিয়ে দিলাম মানে ব্যাগটা। কেমন আছে মনে?
দেখো মা না হিংসা করতেছে, আরে আরে Bag দিয়েছে মারে গেছে।
এত হিংসা করো কেন? হ্যাঁ ভুল হয়ে গেছে গো, আমি তো জোয়ান আছি, এত হিংসা করতে হয়?
বাবা বাবা,
এত হিংসা করা ভালো না।
আমার যে বহুত।
এটা তোমার ভূত হইলো, এরকম পুট টুট বাদ গেছে।
আচ্ছা এখন সবাই, আচ্ছা ঠিক আছে, এখানে পরে ঝগড়া করবো, এখন এখানে ব্লগটা শেষ করতেছি, সবাই টাটা দিয়ে দাও।
তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।